লস অ্যাঞ্জেলেসের সৈকত শহর মালিবুর এক তৃতীয়াংশ পুড়ে গেছে। একের পর এক দাবানল শহরটিকে গ্রাস করছে, আর পরিস্থিতি দিন দিন আরও ভয়াবহ হয়ে উঠছে। মালিবুর মেয়র ডগ স্টুয়ার্ট স্থানীয় সাংবাদিকদের জানান, গত 3 মাসে মালিবু 3টি ভয়াবহ দাবানলের শিকার হয়েছে। সবচেয়ে বিধ্বংসী ছিল প্যালিসেডস দাবানল। শহরের বেশিরভাগ অংশে আগুন ছড়িয়ে পড়ায় সেখানকার বাসিন্দাদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। গত সপ্তাহে ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেসে শুরু হওয়া দাবানল দ্রুত ছড়িয়ে পড়ে। আগুনের শিখা এতটাই তীব্র ছিল যে এটি আকাশের রঙকেও পরিবর্তন করে দিয়েছিল। লস অ্যাঞ্জেলেস শহরের চারপাশে বড় বড় দাবানল চলছে। কর্মকর্তারা আশঙ্কা প্রকাশ করেছেন যে নিহতের সংখ্যা আরও বাড়তে পারে। লস অ্যাঞ্জেলেসের বর্তমান 4টি বড় দাবানলের মধ্যে সবচেয়ে বড় দাবানল প্যালিসেডস। এই দাবানলটি 23,654 একর এলাকা জুড়ে ছড়িয়ে পড়েছে। মাত্র 11%ই নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। ক্যালিফোর্নিয়ায় দাবানলের পেছনে প্রধান কারণ হিসেবে সান্তা অ্যানাস নামক ঝোড়ো বাতাসকে দায়ী করা হচ্ছে। এই বাতাস দাবানলের আগুনকে আরও দ্রুত ছড়িয়ে দেওয়ার কাজ করছে। শুক্রবার রাত থেকে বাতাসের গতি কিছুটা কমলেও আগামী কয়েক দিনে এটি আরও তীব্র হতে পারে বলে জানিয়েছেন কর্মকর্তারা। দাবানলের ধোঁয়ায় আচ্ছন্ন লস অ্যাঞ্জেলেসের বাতাসও ভয়াবহ হয়ে উঠেছে। বাতাসে ক্ষতিকর কণা, গ্যাস ও জলীয় বাষ্প মিশে থাকার কারণে সাধারণ মানুষকেও বাইরে না বের হওয়ার সতর্কতা দেওয়া হয়েছে। শ্বাসকষ্ট এবং মাথা ব্যথার মতো সমস্যাগুলো সৃষ্টি হচ্ছে দাবানলের এই বিপজ্জনক ধোঁয়ার কারণে। লস অ্যাঞ্জেলেসের স্বাস্থ্য বিষয়ক কর্মকর্তা অনিশ মহাজন বলেছেন, বাইরে গিয়ে সম্ভব হলে N95 mask পরতে হবে এবং ঘরে থাকতে হবে। দাবানলের কারণে একদিকে যেমন বিপদ বাড়ছে, অন্যদিকে শহরে লুটপাটের মতো অপরাধও বেড়ে গেছে। বিভিন্ন এলাকায় লুটপাট ঠেকাতে কারফিউ জারি করা হয়েছে। এসব ঘটনায় সাধারণ মানুষের জীবনে আরও এক বিপদের মুখোমুখি হতে হচ্ছে। এ পর্যন্ত দাবানলে ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় 150 বিলিয়ন ডলারে পৌঁছেছে। এ সময়ে শহরের বাসিন্দাদের জন্য পুনর্নির্মাণ কাজ শুরু করার কথা বলা হচ্ছে, কিন্তু প্রাথমিকভাবে আগুন নিয়ন্ত্রণে আনতে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হবে। এখন লস অ্যাঞ্জেলেস এক অভূতপূর্ব দুঃসময়ের মধ্যে দিয়ে চলছে। পরিস্থিতি যে আরও খারাপ হতে পারে তা নিয়ে কেউ কোনো সন্দেহ করছে না।